পশ্চিমবঙ্গ সহ ভারতের সমস্ত ভোটারদের জন্য ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এটি নির্বাচন ব্যবস্থাকে আরো স্বচ্ছ ও নির্ভুল করতে সাহায্য করে। কেন ভোটার কার্ড সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা জরুরি বা আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা সেটি আপনি কিভাবে চেক করবেন, যদি না থাকে তাহলে কিভাবে আপনি ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক সংক্রান্ত সমস্ত তথ্য তুলে ধরবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটি আপনাকে কেমন লেগেছে। তো আসুন শুরু করি। তো কেন ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা জরুরি? তো ভোটার তালিকা আরো নির্ভুল হবে। যেমন কারো একাধিক ভোটার কার্ড যদি থেকে থাকে, সে একাধিক একাধিক ভোটার কার্ড আইডি প্রতিরোধ করা যাবে, ভোটার তথ্যের স্বচ্ছতা বজায় থাকবে এবং ভোটার হিসেবে অনলাইন পরিষেবা গ্রহণ সহজ হবে। এই জন্যই কিন্তু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা জরুরি। তো আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন? প্রথমে voters.eci.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ওপেন করবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে নামবেন। নিচে আপনারা দেখতে পাবেন আধার কালেকশন এই অপশনটি। এখানে ফর্ম 6B, feel form 6B এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যেই ভোটার কার্ডটি চেক করতে চান যে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে কিনা সেটি এখানে ইনপুট করবেন। তো এখানে ক্লিক করলে যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হয়ে থাকে তাহলে এরকম একটা ওয়ার্নিং দেখাবে, এপিক নাম্বার অলরেডি লিঙ্ক। তো যদি না থাকে তাহলে আপনারা কিভাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন সেটি আমরা দেখিয়ে দেব। যে ভোটার কার্ডটি আপনি লিঙ্ক করতে চান সেটি এখানে ইনপুট করবেন। তারপরে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে ফর্ম 6B। তো এখানে স্টেট, ডিস্ট্রিক্ট অ্যান্ড অ্যাসেম্বলি এরকম একটা চলে আসবে। তো এখানে অলরেডি সিলেক্টেড থাকবে। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে পার্সোনাল ডিটেলস দিয়ে দেওয়া থাকবে, আপনাদের ফার্স্ট নেম, এপিক নাম্বার সমস্ত কিছু দেওয়া থাকবে। তারপরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখানে আধার নাম্বারটা সিলেক্ট করবেন এবং আধার নাম্বারটা এখানে ইনপুট করবেন। সিলেক্ট ডকুমেন্ট হিসেবে এখানে আধার কার্ডটিকে সিলেক্ট করবেন এবং ডকুমেন্টসে এখানে আপনি কি হিসেবে জেপিজি, পিডিএফ কি ফরম্যাটে আপনি সিলেক্ট করতে চান সেটি চুজ করে নেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। তারপরে আদার্স যে ডিটেলস আছে এখানে আপনার মোবাইল নাম্বার অ্যাড করবেন। যে মোবাইল নাম্বারটি সিলেক্ট করবেন সেটিতে আপনার একটি ওটিপি যাবে এবং এন্টার ওটিপিতে আপনি এখানে ক্লিক করবেন। ওটিপিটা দেওয়ার পর এখানে ভেরিফাই করবেন। আপনার যদি ইমেল আইডি থেকে থাকে তাহলে আপনি দিতেও পারেন, অবশ্য না দিলেও হবে। এখানে কোন কোন জায়গা থেকে আপনি আবেদন করছেন সেটি এখানে প্লেসটি বসিয়ে দেবেন, এখানে ডেট বসিয়ে দেবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। ই সাবমিশনে এখানে যে ক্যাপচা কোডটি থাকবে সেটি আপনি এখানে এন্টার করে দেবেন এবং প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর আপনার যদি কোনো রকম ডিটেলস দিতে ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটাকে ভালোভাবে এডিট করতে পারবেন। এডিট করার পর আর যদি সঠিকভাবে তথ্য থাকে তাহলে আপনি সেটাকে সাবমিট করে নেবেন। তো এইভাবে আপনি ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। ভোটার কার্ড সংক্রান্ত আরো তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।